বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, উনি পীরানের পীর দস্তগীর। ওনার অসংখ্য কেরামত আছে, যেই কেরামত আমি আমার পাপী মুখে বলে শেষ করতে পারবো না। উনি যখন এই ধরাধামে আসলেন তখন ছিল রমজানের মাস, কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকার কারণে প্রথম রোজার দিন দুনিয়াতে আবির্ভাব ঘটে, কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকার কারণে কেউ বুঝতে পারতেছিল না যে এটা রোজা রাখবে কি রাখবে না, একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেল। কিন্তু বড় পীর সাহেব যখন এই দুনিয়াতে আসলেন, সকাল থেকে সেহরি খাওয়ার সময় থেকে ইফতারের সময় পর্যন্ত মায়ের দুধ মুখে নেন নাই। তখন সবাই বুঝতে পারলো যে এটাই প্রথম রোজা ছিল। তো ওই বড় পীর সাহেবের একটা কালাম করার জন্য আমাকে বলা হয়েছে, আমি চেষ্টা করছি গাওয়ার জন্য, তারপর ইনশাল্লাহ আরেকটি গান করে শেষ করে দিব। আয় বড় পীর আব্দুল কাদির জিলানের জিলানি, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। আয় বড় পীর আব্দুল কাদির জিলানির জিলানি, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। আয় বড় পীর আব্দুল কাদির। মা জননী কুরআন পড়ে গর্ভেতে রেখে সন্তান, 18 সিপারা কুরআন মুখস্থ করে যান। মা জননী কুরআন পড়েন গর্ভেতে রেখে সন্তান, 18 সিপারা কুরআন মুখস্থ করে যান। মায়ে জানে না ছেলের খবর, মায়ে জানে না ছেলের খবর, যিনি গর্ভধারণী, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। আয় বড় পীর আব্দুল কাদির।
জিলানেতে জন্ম তোমার, তরিকা হয় কাদরিয়া, আবু সালে মুসা জঙ্গি আপনারই হলেন পিতা। জিলানেতে জন্ম তোমার, তরিকা হয় কাদরিয়া, আবু সালে মুসা জঙ্গি আপনারই হলেন পিতা। উম্মে খাইরুম্মা ফাতেমা, উম্মে খাইরুম্মা ফাতেমা যিনি গর্ভধারণী, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। আয় বড় পীর আব্দুল কাদির। যখন পীরের জন্ম হইল ছিল রমজানের সময়, দিনের বেলায় খান্নাই দুধ, তাতে পীরের রোজা হয়। যখন আপনার জন্ম হলো ছিল রমজানের সময়, দিনের বেলায় খান্নাই দুধ, তাতে পীরের রোজা হয়। আপনার কাছে হার মেনেছে, আপনার কাছে হার মেনেছে ফেরেশতা সব আসমানি, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। আয় বড় পীর আব্দুল কাদির।
আমার কি আর সাধ্য আছে গাইতে আপনার জীবনী, কত মুদ্রাদের ভিতরে এনে দান করিলেন রুহানি। আমার কি আর সাধ্য আছে গাইতে পীরের জীবনী, কত মুদ্রাদের ভিতরে এনে দান করিলেন রুহানি। কয়দিনহীন আলাউদ্দিন, কয়দিনহীন আলাউদ্দিন বাবা মারিফতের শিরোমণি, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। আয় বড় পীর আব্দুল কাদির জিলানির জিলানি, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। আয় বড় পীর আব্দুল কাদির জিলানির জিলানি, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। আয় বড় পীর আব্দুল কাদির জিলানির জিলানি, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। আয় বড় পীর আব্দুল কাদির।